হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে যে, কারণ জীবনটা তো তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই প্রবলেমসগুলো তোমাকেই সমাধান করতে হবে। তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে, না অন্য কেউ এসে তোমার জীবনের সমস্যাগুলো সমাধান করে দিয়ে যাবে না। এই পৃথিবীর অন্য কেউ তোমার সমস্যাগুলোর সমাধান করতে পারবে না। তোমার সমস্যার সমাধানগুলো তোমাকেই করতে হবে। হ্যাঁ, তোমাকেই করতে হবে। কিছু মানুষ পরামর্শদাতা হিসেবে কাজ করবে, কিছু মানুষ আবার তোমাকে সাজেশনও দেবে। তোমাকে বলবে এমনভাবে করা উচিত, এমনভাবে করো না। তোমাকে বলবে এটা সঠিক, এটা সঠিক না, কিন্তু বলবেই। তাদের ভূমিকা এতটুকুই, তারা তোমাকে সাজেশন দেবে। কিন্তু তোমার জীবনের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। আর তোমাকে বলে রাখি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি, না, এখনও সময় ফুরিয়ে যায়নি, এখনও অনেক কিছু বাকি আছে, এখনও অনেক সময় বাকি আছে। কিন্তু এই সময় কতক্ষণ থাকবে সেটা বলা অত্যন্ত কঠিন। তার কারণ জন্মের যদিও একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় থাকে না। মৃত্যু যখন তখন যে কোনো সময় চলে আসতে পারে, যখন তখন জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে। তাই সত্যি বলতে গেলে এই ছোট্ট জীবনে এত দুঃখ করে, এত কষ্ট নিয়ে বেঁচে থাকার কোনো লাভ নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। আজকাল তো তুমি নিজেই দেখতে পাচ্ছ, মানুষের মৃত্যুর জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না। মৃত্যুর সাথে বয়সের কোনো সম্পর্ক নেই। আসলে আমরা যে ধারণা করি, যারাই বৃদ্ধ হয়, যাদের বয়স বেশি হয়ে যায়, তারাই শুধু মৃত্যুবরণ করে, আসলে আমাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি এমন না হতো তাহলে আমাদের মতো যুবক ভাইয়েরা, ছোট ছোট শিশুরা কেনই বা মৃত্যুবরণ করত? তাদের এই বিষয়গুলো, তাদের এই মৃত্যুগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারবো যে আসলে মরণের সাথে বয়সের কোনো সম্পর্ক হয় না। যার মরণ যে সময় আসবে, যার মৃত্যু যেই সময় আসবে, সে সেই সময় অবশ্যই মৃত্যুবরণ করবে। হ্যাঁ, আমাদের জীবনে মৃত্যু যখন তখন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে চলে আসতে পারে। তাই তোমাকে বলি, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত।
একথা কিন্তু সবসময় মনে রাখতে হবে। আর এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত হতাশা, এত ডিপ্রেশন, এগুলো করে কি লাভ হবে? তাই এই ছোট্ট জীবনটিকে সঠিক কাজে ব্যবহার করো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার। এমন কোনো কাজে ব্যবহার করো যা তোমার সুখের কারণ হতে পারে, কিন্তু এমন কোনো কাজে ব্যবহার করিও না যা তোমাকে ভবিষ্যতে কাঁদাবে। মনে রেখো, তোমার জীবনের সমস্যাগুলো তৃতীয় কোনো ব্যক্তি এসে সমাধান করে দেবে না। তোমার জীবনে চলে আসা সমস্যাগুলো তোমার নিজেকেই সমাধান করতে হবে। এই পৃথিবীতে কেউ কাউকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না যদি এই সাহায্যের মধ্যে কোনো স্বার্থ না থাকে। হ্যাঁ, বর্তমানে এই বিশ্বকে স্বার্থপর বিশ্ব বললেও কোনো ভুল হবে না, কারণ বর্তমানে এই বিশ্বের বেশিরভাগ মানুষই স্বার্থপর। তাই অন্যের উপর এতটা আশা করো না যে আশা বা যে ভরসা তোমার দুঃখ, কষ্ট, হতাশা বা ডিপ্রেশনের কারণ হতে পারে। তাই অন্যের উপর এতটা আশা রেখো না, বিশ্বাসটা নিজের উপর রাখো। বিশ্বাসটা রাখো এই পৃথিবীকে যিনি পরিচালনা করতেছেন, যিনি আমাদেরকে এই বিশাল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, বিশ্বাসটা রাখো ওনার উপর, অর্থাৎ আল্লাহের উপর। বিশ্বাসটা করো আল্লাহকে, যিনি আমাদেরকে এই পৃথিবীতে সূর্য থেকে শুরু করে চন্দ্র, তারা, গ্রহ অনেক কিছুই দান করেছেন। এই ভিডিওর শেষে একটাই মেসেজ দিতে চাই, বিশ্বাসটা রাখো নিজের উপর, বিশ্বাসটা রাখো নিজের উপর। কারণ নিজের উপর নিজে বিশ্বাস করলে একদিন এই বিশ্বাস অনেক কিছু আপনাকে প্রদান করবে। কিন্তু এর পরিবর্তে যদি অন্যের উপর বিশ্বাস করেন তো সবসময় দুঃখ, কষ্ট, হতাশায় ভুগবেন।